ডেফিনেটলি এক্সাইটেড, ঘাবড়ে নেই, কারণ আমরা এই ফিল্মটার এত ভালো একটা ফেস্টিভ্যাল রান করেছি, আমরা অডিয়েন্স রেসপন্স পেয়েছি খুব ভালো। আমরা দেখেছি যে বিভিন্ন ফেস্টিভ্যালে একটা খুব ইমোশনাল, একটা খুব ওভারওয়েলমিং একটা রেসপন্স। সো সেটা নিয়ে আমি খুব শিওর যে যারা দেখবে তাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এখন I think প্রডিউসারদের, মোজোটেলের পুরো টিমের এখন রেজাল্ট। সো আমার মনে হয় I hope the film earns well, I hope হলে খুব ভালো চলুক, সেটার জন্য এক্সাইটেড।
আন্তর্জাতিকভাবে এটা পুরস্কৃতও হয়েছে এবং তোমার কি মনে হয় কলকাতাতে মানুষ কতটা পছন্দ করবে বা এতক্ষণে কতগুলো রেসপন্স তুমি পেলে?
হুম পেয়েছি পেয়েছি সকাল থেকে আমাদের নন্দন হাউসফুল গেছে, আমাদের অনেক ভালো রেসপন্স, আমি অনেক সোশ্যাল মিডিয়াতে ট্যাগস পাচ্ছি। আমার মনে হয় যে দর্শক অলরেডি এনজয় করছিল এটা ফেস্টিভ্যালসের, এখন হলে সারাদিনে সবাই খুব খুব এনজয় করেছে। আমার মনে হয় পার্সোনালি সবাই যারা দেখবে তাদের ভালো লাগবে। আর আজকেও খুব ভালো রেসপন্স ওভারঅল সব থিয়েটার্সে।
একদমই। এবং দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য বলবো যে আমরা সুন্দরবন, এই একটা সুন্দরবনের খুব র সাইডটাকে আমরা এক্সপ্লোর করেছি। আমরা এমন একটা সাইড দেখিয়েছি যেটা চট করে দেখা যায় না। তো আমার মনে হয় যারা ওই রিয়েল, আমার মনে হয় রনেস দেখার জন্য সিনেমা দেখো, আমি দেখি, রিয়ালিটি দেখার জন্য দেখো, তারা ডেফিনেটলি দেখা উচিত দোআঁশ। আর আমাদের সবার জন্য খুব ইম্পর্টেন্ট ফিল্ম, একদম রিয়েল লোকেশনে শ্যুট করা। সো আজকে রিলিজ পেয়ে হয়ে গেছে, মুক্তি পেয়ে গেছে। আমার মনে হয় সব হলে গিয়ে যেখানে যেখানে পুরো ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে সিনেমাটা রিলিজ করেছে, এমন কোনো জায়গা নেই যেখানে যেখান থেকে খুব দূরে হবে। সো আমার মনে হয় ডেফিনেটলি সবার দেখা উচিত। Thank you so much.
দেখো, টেনশন তো থাকেই, প্রত্যেক ছবি মুক্তির সময়তেই সেটা হয়। তবে আজকে তো কোথাও গিয়ে বলতে কিছুটা confident, not over confident but confident যে এই বিষয়ে মানুষের দোআঁশ খারাপ লাগবে না। আর যাই হোক, ভালোটা কতটা ভালো লাগতে পারে সেইটা জানি না, খুব ভালো লাগবে বা কার শুধু ভালো লাগবে, অ্যাটলিস্ট খারাপ লাগবে না, এইটুকু বিষয়ে কনফিডেন্ট। তো সেই জন্য অনেক বেশি এক্সাইটেড। এখন মানুষজনের রিয়াকশন শোনার অপেক্ষায় রয়েছি যে তাদের কেমন লাগলো। আজকে আমাদের আজকে রিলিজ করেছে, অলরেডি একটা শো হয়ে গেছে, তো এবার দেখার, এবার শুধু অপেক্ষা করার মানুষের রিয়াকশনের।
ফিডব্যাক কেমন পাচ্ছ একটু বলো।
ফিডব্যাক আমি সিরিয়াসলি এখনো অবধি আমি সেভাবে মানে শুনে ওঠার সুযোগ, মানে এখনো সময় হয়নি। আমি আমাদের জাস্ট সাড়ে পাঁচটার দিকে হয়তো নন্দনের শোটা শেষ হয়েছে, তারপরে আমি এখানে এসেছি। এখনো মানুষজনের সাথে কথা বলে ওঠার সময় সুযোগ কোনোটাই হয়নি, তো সেটা এখন দেখি, ফিডব্যাকটারই অপেক্ষা আসলে।
আন্তর্জাতিকভাবে তো ছবিটা মুক্তি পেয়েছে এবং অনেক অ্যাওয়ার্ডও পেয়েছে, তো সেক্ষেত্রে একটু তো এক্সপেকটেশন আছে।
হ্যাঁ, সেটা ওই যে তোমাকে বললাম যে ওভার কনফিডেন্ট না, বাট কনফিডেন্ট, মানুষের ভালো লাগবে, সেটাই এক্সপেক্ট করে আছি যে মানুষের ছবিটা হয়তো ভালো লাগবে, মানুষের খারাপ লাগবে না ছবিটা। তো এটাই একটা আশা। এবার বাকিটা তো দেখা যাবে। আমরা সবাই প্রত্যেকটা ডিপার্টমেন্ট, একটা সিনেমা বানানোর জন্য যে কটা ডিপার্টমেন্ট প্রয়োজন, যে কটা ডিপার্টমেন্টের মাসি, আমাদের সমস্ত ডিপার্টমেন্টের মানুষজন ইকুয়ালি সেম এফোর্ট দিয়ে কাজটা করেছে, অতটাই ডেডিকেশন দিয়ে কাজটা করেছে। তো এইটুকু তো বিশ্বাস রয়েছে যে কর্মের ফল কখনো বিফলে যায় না, তো ভালো কর্ম করলে ভালো ফল মিলবে। তো আশা করছি সেই ভালো ফলটা মিলবে আমাদের।
একদমই। এবং আহ, সুন্দরবনের খুবই একটা সাধারণ গল্প এই ছবিটার মধ্যে দিয়ে ফুটে উঠছে, তো সেটা নিয়ে মানে আহ, মানুষ তো মানে তাদের স্ট্রাগলটা দেখে না, তো সেক্ষেত্রে তোমার কি বক্তব্য?
হুম দেখো, দেখে না বলতে আমাদের এখন আমরা সবাই সবার নিজেদের জীবন নিয়ে যেভাবে ব্যস্ত বা লাইফস্টাইল যেরকম হয়ে গেছে না, কারোরই হয়তো জীবনে কারোর স্ট্রাগল দেখার সময় নেই। আমরা শহরে থেকে শহরে থেকেও আমরা প্রত্যেকটা মানুষ বোধহয় ইন্ডিভিজুয়ালি সবাই স্ট্রাগল করেই চলেছি। তোমার লাইফে তোমার স্ট্রাগল আছে, আমার লাইফে আমার স্ট্রাগল আছে, প্রত্যেকের স্ট্রাগল আছে, সেটা ডিফারেন্ট। কিন্তু ওদেরটা কেন? কারণ ওদের বাঁচাটাই একটা স্ট্রাগল, ওখানে সুস্থভাবে ভয়হীনভাবে বেঁচে থাকাটাই একটা স্ট্রাগল। তো ওদের লাইফটা আমরা এখানে কল্পনা করতে পারি না। তো সেক্ষেত্রে সেই মানুষগুলোর সম্বন্ধে কথা বলা হচ্ছে যাদেরকে নিয়ে আগে কোনোদিন কথা বলা হয়নি, তো সেই দিক থেকে তো এই ছবিটা আলাদা। এবং আমি বারবার যেটা সব জায়গায় বলছি যে সুন্দরবন যতটা র, যতটা রিয়েল, সেটা আমরা এই ছবিতে দেখতে পাবো, সেইভাবেই দেখতে পাবো। যেভাবে সুন্দরবনের মানুষরা সুন্দরবনে থাকে এক্স্যাক্টলি সেইভাবেই দেখতে পাবো। তো সেই ওই আসল ব্যাপারটা বা র রিয়েল ব্যাপারটা হয়তো মানুষকে অ্যাট্রাক্ট করবে।
একদমই। এবং ছবি মুক্তি পেয়ে গেছে দর্শকদের জন্য কি সন্দেশ?
দর্শকদের জন্য এখন একটাই কথা বলবো, আজ থেকে দোআঁশ সিনেমা হলে আপনারা আপনাদের সময় করে আসুন এবং এসে ছবিটা দেখুন, দেখে জানান ভালো খারাপ সবটা জানান। ভালো হলে আরো মানুষকে বলুন ছবিটা নিয়ে একটু লেখালেখি করুন, যাতে আমরা আরো মানুষ অবধি পৌঁছতে পারি। এইটুকুই বলার। আপনারা প্লিজ একটু হলে আসুন, এসে ছবিটা দেখুন। Thank you.
হ্যাঁ, মানে এক বছর ধরে একটা পরীক্ষা দিয়েছি, তার রেজাল্ট আজকে বেরোচ্ছে। কি আংশিক রেজাল্ট বেরিয়ে গেছে। নন্দনে চারটে পাঁচের শো হাউসফুল গেছে। দর্শকদের রিয়াকশনস ভীষণ ভালো। হ্যাঁ, আমরা ভালো লেগেছে আমাদের। আসলে একটু অন্য ধারার ছবি তো, আমাদের একটা আশঙ্কা তো ছিলই, এখনও আছে। হ্যাঁ, কারণ যে সুন্দরবনকে আমরা এখানে দেখিয়েছি সেই সুন্দরবনটা তো লোকে দেখতে পায় না, দেখানো হয় না রাদার। আমরা এমন একটা অংশ তুলে এনেছি যেখানে ঠিকাদার নামক একটি প্রাণী আছে এবং সে ঠিক করে দেয় যে কোন মানুষটা বেঁচে থাকবে, কোন মানুষটা বেঁচে থাকবে না। সেই গল্পগুলোকে তুলে আনতে গিয়ে আমাদের শুটিংয়ের যে হ্যাজার্ডস ইত্যাদি ইত্যাদি তো আছেই, তাছাড়াও যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি জানি না এরকমভাবে নিশ্চয়ই কাজ হয়, এটা একটা অদ্ভুত সুন্দর টিম ওয়ার্ক হয়েছে। মানে সুন্দরবনের যে ফ্লেভারটা তোলার জন্য যেটা দরকার ছিল সেটা হচ্ছে এর শব্দ। সুন্দরবনের নিজস্ব কিছু শব্দ আছে, নিজস্ব কিছু সুর আছে। সুরদীপ আমার সঙ্গে রয়েছে, সুরদীপ এই ছবির মিউজিক ডিরেক্টর। ওকে যখন আমি বলেছিলাম যে এমন কিছু আমার সুর এবং শব্দ লাগবে যাতে আমার সুন্দরবন ব্যাপারটাকে বোঝা যায়, ও একটা অসাধারণ কাজ করেছে, যে কাজটাতে আমার মনে হয় যে মানুষজন তাদের শুনে ভালো লাগবে।
গানের সুরগুলো সমস্ত ওর করা, বিজিএমগুলো করা, এবং অসম্ভব খেটেছে, মারাত্মক একটা রিসার্চ ওয়ার্ক ছিল এর পেছনে। দিনের পর দিন, রাদার রাতের পর রাত ও ঘোরাঘুরি করেছে এটা নিয়ে। একটা টিম ওয়ার্ক যখন সামনে আসে তখন ঠিক যেরকম একটা এক্সাইটমেন্ট হয়, সেই এক্সাইটমেন্ট এখন আমাদের হচ্ছে। বিদেশে বিভিন্ন জায়গাতে প্রাইজ পেয়েছে ঠিকই, কিন্তু আমরা চাইছি যে কলকাতা তথা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যে রিলিজ করতে চলেছে, সেখান থেকে কি রেজাল্ট আসে সেটা ভালো হলে আমাদের ভালো লাগবে। আর কেমন বানিয়েছি, কেমন হয়েছে ছবিটা, সেটা দর্শকরা বলতে পারবে।
একদমই তাই। তুমি বললে যে ইতিমধ্যে দর্শকরা খুব বেশি পছন্দ করছে ছবিটা, তো শেষে দর্শকদের জন্য তুমি কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে আমাদের একটাই আবেদন সবসময় যেটা থাকে যে আপনারা হলে আসুন, হলে এসে সিনেমা দেখুন। কারণ কিছু কিছু সিনেমা না হলে দেখার জন্য, মানে বড় স্ক্রিনে দেখার জন্য, এই সিনেমাটা সেরকম বড় স্ক্রিনে দেখার জন্য। তো হলে আসুন, অনেকগুলো হলে আছে, নন্দনে আছে, নজরুল তীর্থতে আছে, আরও হল লিস্ট আপনারা পেয়ে যাবেন বুক মাই শোতে। আপনারা হলে আসলে আমাদের ভালো লাগবে।
আজকে অলরেডি আমার বুকটা ধরফর করছে, মানে আজকে সিনেমা বেরোচ্ছে, সবাই দর্শক দেখবে, তাদের ফিডব্যাক দেবে, আমার লিটারালি বুকটা ধরফর করছে। কিন্তু ওই আর কি, মানে একটা তো কনফিডেন্স থাকতে হবে, তো সেটা আছে। অ্যান্ড অলসো অনেক আশা আছে যে দোআঁশ ছবিটা সবার ভালো লাগবে, ভালোবাসার একটা জায়গা করে নেবে, কারণ আমরা অনেক খেটে কাজটা করেছি, আমাদের টিমের প্রত্যেক কটা মানুষ ভীষণ খেটে কাজটা করেছে। তো আমরা চাই যে এই দোআঁশ ছবিটা মানুষের ভালোবাসা পাক।
আজকে তো রেসপন্স ভালো শুনছি, নন্দন
হ্যাঁ হ্যাঁ, নন্দন হাউসফুল, হ্যাঁ এক্স্যাক্টলি। আমি মানে সত্যি কথা যদি বলি কি বলবো, তাহলে এটা আমার বিশ্বাস হচ্ছে না, মানে এটা আমার বিশ্বাসের বাইরে একটা জিনিস, কারণ ছোটবেলা থেকে আমি এই এই সময়টা আর কি দেখে এসেছি যে এই সময়টা কাটাবো, আজকে সেটা ফাইনালি হচ্ছে, আজকে বড় স্ক্রিনে মানুষজন দেখছে আমাদের সবার ছবি, এর থেকে আনন্দের আর কিচ্ছু হতে পারে না, মানে কিছু হতে পারে না। I am really happy.
সুন্দরবনে এরকম শুটিং হয়েছে, তো এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল?
সুন্দরবনে শুটিং এর এক্সপিরিয়েন্স খুব টাফ, মানে ভীষণ টাফ ছিল, কারণ মানে হয় না আমরা হাঁটু অব্দি কাদায় নেমে আর কি শ্যুট করছিলাম, কিন্তু হয় না একটা তোমার টিমটা যদি পোক্ত থাকে তাহলে তুমি কাদায় নেমে করো কি এত অব্দি জলে নেমে করো, ডাজন্ট ম্যাটার। আমাদের টিমটা ভীষণ ভালো ছিল, সো যত প্রবলেম ছিল সেগুলোকে কাটিয়ে আর কি আমরা একদম খুব ভালো করে শুটিং করেছি, যেটা তোমরা ডেফিনেটলি দেখতে পাবে এখন। সো ইয়া, টিমটা ভালো ছিল, তাই আমাদের কাজটাও খুব ভালো হয়েছে, এক্সপিরিয়েন্স তো ভীষণই ভালো ছিল।
Anubhav da is very close to me, আমার সেকেন্ড প্রজেক্টের হিরো, অ্যান্ড মানে he's a very energetic guy. আমি সবসময় সব ইন্টারভিউতে বলতাম যে ভীষণ এঙ্গেজ করে রাখতো আমাদের স্টুডিও সবাইকে। তো um, এই মুভিটার কথা আমি তখন জানতাম। Finally it's been released, very very happy and আমি জাস্ট চাই ভীষণ সাকসেসফুল হোক। আমি তো দেখবো ডেফিনেটলি, এবং আমি সবাইকে বলবো সবাই যেন এসে দেখে, অবশ্যই ভালো লাগবে। And I am very excited because I meeting after after so long time. And শুধু ও নয়, আমাদের মিলিয়ে আরও অনেকে আছে, তাদের সবাই সাথে একটা লম্বা গ্যাপের পর দেখা হচ্ছে। And this is actually for the first time I am visiting a premiere, তো That's also fun. তো আশা করবো সবটা খুব ভালো হবে। অনুভব থেকে অনেক অনেক গুড উইশেস, আর সবাই যারা the whole team অনেক অনেক শুভকামনা এবং খুব ভালো হবে আশা করি।
তোমরা তো একসাথে দর্শকদের খুব পছন্দের জুটি ছিলে, তো আবার একসাথে কিছু করার বা কিছু ধারাবাহিকে আসা কি?
ধারাবাহিকে আসার মানে আমার কোনো পার্টিকুলার কিছু নেই যে ধারাবাহিকই করতে হবে বা মুভি করতে হবে। তো anything that offers a good story, আমি এখন একটু ভালো কোনো গল্পের খোঁজে আছি। এবং আমাদের জুটিটা টিল ডেট আজও পর্যন্ত মানে everyday there some kind of post যে আবার মিলি কিছু একটা হোক। মিলি এত ফেমাস ছিল, আমি জানি না T R P chart, I am not sure about that, but Mili in general এখনও এতটা ফেমাস কিছু মানুষের কাছে, তো I am very happy. খুব ভালো লাগে যখন দেখি এত মানুষ এখনও মানে আমাদের মিলির কথা বলে। তো হ্যাঁ, যদি কিছু হয় I'm just I'll be very happy. তো দেখা যাক, I am not thinking about all that.
মিলির ফ্যান্সদের উদ্দেশ্যে কি বলবেন? যারা মিলি মিলি ফ্যান্সদের উদ্দেশ্যে, যারা মিলি।
হ্যাঁ, মিলি ফ্যান্সদের উদ্দেশ্যে বলবো যে মানে এটা অভাবনীয়, আজ তিন মাস হয়ে গেছে মিলি বন্ধ হয়েছে, বাট প্রত্যেকটা ফ্যান পেজ এত এত অ্যাক্টিভ, এবং যদি তোমরা ইনস্টাগ্রামে মিলি বলে সার্চ করো, কিছু না হলে পঞ্চাশ কি ষাটটা ফ্যান পেজ খুঁজে পাবে এখনও যারা অ্যাক্টিভ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি মিলির পরেও আবার কোনো কেমন কাজ আসবে যেটা মিলির থেকেও বেশি জনপ্রিয়তা পাবে। আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা।
অনুভবদার জন্য এবং সবার জন্য তুমি আজ দোআঁশের প্রিমিয়ার শেষে দর্শকদের জন্য।
আমি তো মুভিটা দেখবো, I just arrived, এবং অনুভবটা তো is very energetic, তো সিনেমায় নিশ্চয়ই এনার্জিটা সেভাবে দেখা যাবে, and he is very passionate about his work. তো আমি বলবো যে সবাই এসে দেখো কেমন লাগছে, please let him know. আর এখনকার দিনে বাংলা সিনেমাকে সাপোর্ট করাটা is very important. তো সেখান থেকে the least you can do is visit the hall and watch the movie, এবং রিভিউটা অনেস্ট রিভিউ জানাও, সো that আগে আরও সবাই ভালো কাজ করতে পারে। আর দেখো সবাই, এটাই।
সায়নের ছবি দোআঁশ, মোজোটেলকে জানাই অনেক শুভেচ্ছা। মোজোটেল আমাদের মতোই একজন নতুন একটা নতুন হাউস, তারা প্রচেষ্টা করছে ভালো কাজ করার। ছবিটা দেখলাম, ছবিটা খুবই ভালো হয়েছে, আপনারা সকলে দেখুন। সুন্দরবনের সুন্দরী গাছের সুন্দর অনুভূতি পেতে গেলে দোআঁশ দেখতে হবে। আপনারা সবাই দোআঁশ দেখুন, হল ভরিয়ে দিন। আশা করবো ছবি অনেক সফল হবে।
একদম রেজাল্ট বেরোনোর দিন। আমাদের দু হাজার বাইশ দু হাজার বাইশে ছিল সহবাসে, এই ঠিক এই জুন জুলাইতে। আবার আগের বছর ছিল অপরাজেয়, এই জুন জুলাইতে। আবার আমার জুন জুলাই হলেই পরীক্ষা আসে আর জ্বর জ্বর আসে। তো I hope finger cross ভালো হোক, কিছু বেশি কি বলবো। তবে রেসপন্স খুব এখন অবধি তো নন্দন থেকে লক্ষ্মীকান্তপুর থেকে উত্তরবঙ্গ অবধি এখন অবধি ভালো, সবাই ভালো বলছে, দেখা যাক।
পরে পুজোর সময় কিছু আসতে।
সিনেমা পুজোতে?
পুজোতে তো আসছে নানাহে, হ্যাঁ নানাহে আসছে আমাদের, নানাহে গম্ভীরাদের ওপর। আমি একটু অন্যরকম করে কাজ করছি, গম্ভীরাদের ওপর আসছে। তো পরপর দুটো রিলিজ আছে আমাদের এরপরে, একটা ভাগ্যলক্ষ্মী বাম্পার আছে আর একটা নানাহে আছে, দেখা যাক।
কমার্শিয়াল বাদে এরকম সিনেমা যে বের করছে, তো এখন কমার্শিয়াল তো ভালো হিট হয়, তো আলাদা রাস্তাটা কেন ধরলেন?
না, একটু আলাদা রকম সিনেমা তো আমরা বরাবরই বানাই। আগের বছর হ্যাঁ অপরাজেয় না নেহাল দত্তর বানিয়েছিলাম, সেটা ফুল কমার্শিয়াল ছিল। আবার কমার্শিয়াল করব, আমার খুব ইচ্ছা আছে অনেকের সাথেই কাজ করা। আমি তো রাজা চন্দ্রকেও বলেছি আমার সাথে আমার সাথে কাজ করো, মানে সবাইকেই বলছি। কিন্তু হ্যাঁ, নেক্সট ইয়ার হয়তো শুরুর দিকে আমরা একটা বলিউডে ঢুকতে চলেছি এবছর শেষে, তো দেখা যাক।
দোআঁশের পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা। যখনই ওদের সাথে কথা হয়েছে, অনুভবের সাথে কথা হয়েছে, সুমন আন্টির সাথে কথা হয়েছে, ওরা ছবিটা নিয়ে অনেকটা বেশি হোপফুল ছিল এবং ফাইনালি ছবিটা রিলিজ হওয়ার পর আজকে আমিও খুব এক্সাইটেড যে ছবিটা দেখতে পাচ্ছি। অনেক শুনেছি ছবিটার ব্যাপারে ওদের কাছে। আমার অনেক শুভেচ্ছা শ্রীতমাকে, অনুভবকে, সুমন আন্টিকে, এহসাসকে, সবাইকে। এবং আপনারা প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন, কারণ নাচ গানের পাশাপাশি এরকম ধরনের একটা ছবিকেও বাঙালি দর্শকের একটু পাশে থাকা জরুরি। ছবি ভালো লাগুক খারাপ লাগুক, আপনারা হলে এসে টিকিট কেটে প্লিজ ছবিটা দেখবেন। Thank you.